বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে যুক্ত হয়েছে নতুন ড্যাশ 8400 মডেলের উড়োজাহাজ ধ্রুবতারা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান জানায়, মঙ্গলবার বিকাল 3টা 33 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে ধ্রুবতারা। দেশে পৌঁছানোর পর উড়োজাহাজটিকে ওয়াটার ক্যানন স্যালুটের মাধ্যমে স্বাগত জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন এই উড়োজাহাজ যুক্ত হওয়ার মধ্য দিয়ে বিমান বহরে উড়োজাহাজের সংখ্যা দাঁড়িয়েছে 19টি। জাহাজটির নাম ধ্রুবতারা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ ও কানাডা সরকারের মধ্যে G2G ভিত্তিতে কেনা তিনটি উড়োজাহাজের প্রথমটি হল ধ্রুবতারা। দ্বিতীয় ও তৃতীয় ড্যাশ 8400 উড়োজাহাজ দুটি 2021 সালের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে আসার কথা রয়েছে। বিমান জানিয়েছে, কানাডার নির্মাতা প্রতিষ্ঠান ডি হ্যাভিল্যান্ড নির্মিত 74 আসন বিশিষ্ট ড্যাশ 8400 উড়োজাহাজটি পরিবেশ বান্ধব এবং অত্যাধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ। এই উড়োজাহাজের HEPA filter প্রযুক্তি মাত্র 4 মিনিটেই ব্যাকটেরিয়া, ভাইরাস সহ অন্যান্য জীবাণু ধ্বংসের মাধ্যমে উড়োজাহাজের অভ্যন্তরে বাতাসকে করে সম্পূর্ণ বিশুদ্ধ, যা যাত্রীদের অধিকতর সতেজ ও নিরাপদ করবে। এছাড়া এই উড়োজাহাজে রয়েছে পর্যাপ্ত লেগ স্পেস, LED lighting এবং প্রশস্ত জানালা, যে কারণে ভ্রমণ হয়ে উঠবে অধিক আরামদায়ক। এর আগে 2008 সালে মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং কোম্পানির সঙ্গে 10টি নতুন উড়োজাহাজ কেনার চুক্তি করে বিমান। এর মধ্যে 4টি বোয়িং 777-300ER, দুটি বোয়িং 737-800 ও 4টি বোয়িং 7878 ড্রিমলাইনার উড়োজাহাজ বিমানবহরে যোগ হয়েছে। সবশেষ উড়োজাহাজ রাজহংস আসার মধ্য দিয়ে সম্পাদিত চুক্তির 10টি উড়োজাহাজের সবই বুঝে পেয়েছে বাংলাদেশ বিমান। বিমানের 10টি বোয়িংয়ের মধ্যে আকাশবীণা, হংসবলাকা, গাংচিল ও রাজহংস নামে 4টি ড্রিমলাইনার নাম পছন্দ ও বাছাই করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে পালকি, অরুণালো, আকাশপ্রদীপ, রাঙাপ্রভাত নামে 4টি বোয়িং 777-300ER এবং মেঘদূত ও ময়ূরপঙ্খী নামে দুটি বোয়িং 737-800 নামও দিয়েছেন প্রধানমন্ত্রী। একটানা 16 ঘন্টা উঠতে পারে ড্রিমলাইনার। এটি চালাতে অন্যান্য বিমানের তুলনায় 20% জ্বালানি কম লাগে। অন্য তিনটি ড্রিমলাইনারের মতো রাজহংসের আসন সংখ্যা 271টি, বিজনেস ক্লাস 24টি আর 247টি ইকোনমি ক্লাস। বিজনেস ক্লাসে 24টি আসন 180 ডিগ্রি পর্যন্ত রিক্লাইন সুবিধা ও সম্পূর্ণ ফ্ল্যাটবেড হওয়ায় যাত্রীরা আরামদায়কভাবে স্বাচ্ছন্দ্যের সঙ্গে ভ্রমণ করতে পারবেন। বিমানটিতে যাত্রীরা অন্যান্য আধুনিক সুবিধা, ইন্টারনেট ও ফোন কল করার সুবিধাও পাবেন। অন্যদিকে 2020 সালের মার্চ থেকে জুন মাসের মধ্যে কানাডা কমার্শিয়াল কোম্পানি থেকে কেনা স্বল্প পাল্লার তিনটি নতুন ড্যাশ 8Q400 উড়োজাহাজ বিমানবহরে যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড পরিস্থিতির কারণে যা নভেম্বরে বাংলাদেশ বুঝে পায়।